হ্যালো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চলে এলাম কাঁচা আমের আচারের একটা রেসিপি নিয়ে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমার খোসাসহ কিছু কাঁচা আম কেটে নিতে হবে প্রথমে। এরপর এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। পর আমি পাঁচফোড়ন দিয়ে দিব কিছু। তারপর শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে দিব। এরপর কেটে রাখা খোসাসহ আমগুলো ঢেলে দিলাম। তারপর এতে কিছু পরিমাণ নুন অ্যাড করে দিব। তারপর কিছু হলুদ অ্যাড করব।
তারপরে সামান্য মরিচের গুঁড়ো অ্যাড করব। এরপর এক কাপ চিনি দিয়ে দিব। তারপর ভালোভাবে নাড়িয়ে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এখন আমার আমগুলো সিদ্ধ হয়ে আসলো। আচারগুলো নষ্ট না হওয়ার জন্য আমি এতে এক চামচ ভিনেগার দিয়ে দিব। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন আমি এতে এক চামচ পাঁচফোড়ন গুঁড়ো এবং এক চামচ বা দুই চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি কাঁচা আমের রেসিপি। তোমরা চাইলে এটা ভাতের সাথেও খেতে পারো, বেশ লাগে। তো এটা আমার First vlog. বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে নতুন, তোমরা আমাকে সাপোর্ট করবা এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তো আজকে এতটুকু, বাই বাই বন্ধুরা।